আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে animals pro আপনাদের সামনে এমন একটি ভিডিও নিয়ে আসলো যেটা অনেক কার্যকরী। তো বন্ধুরা, আজকে আমার আলোচনার টপিক কোন গরুকে ফিড খাওয়াবো এবং কোন গরুকে ঘাস খাওয়াবো। তো বন্ধুরা, এটা অনেকেরই হয়তো জানা নেই। তো আমরা অনেক সময় গরুকে অতিরিক্ত যত্ন নিয়ে গরুকে নষ্ট করেছি বা নষ্ট করতেছি, এজন্য আমরা অনেক সময় খামারে বা একটা দুইটা গরু লালন পালন করলেও সেখান থেকে আমরা লাভ বের করতে পারি না, অর্থাৎ আমরা লসের সম্মুখীন হই এক কথায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এটা নিয়ে আপনাদের সামনে একটু গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো আমার এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখলে তো চলুন আসুন আমরা সে সম্পর্কে একটু ভালোভাবে জেনে নেই যে কোন গরুকে কাঁচা ঘাস, কোন গরুকে ফিট প্রযোজ্য। তো এটার গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে। তো আপনি যদি ভিডিওটি না কেটে অর্থাৎ একটু ধৈর্য সহকারে যদি লাস্ট পর্যন্ত যদি দেখেন তাহলে আমার কথাটার গুরুত্ব আপনি বুঝতে পারবেন। এবং আমি মনে করি যে এই ভিডিও দেখার পর আপনার কনফিউশন একবারে দূর হয়ে যাবে, আপনার মনোবল ভেঙে পড়বে না। তো চলুন আমার মূল আলোচনায় আসা যাক। তো আমার মূল আলোচনা হচ্ছে যে বন্ধুরা, আমরা গরু লালন পালন করি। এই গরু লালন পালনের ক্ষেত্রে দেখা যায় যে আমরা অনেক সময় একটু দীর্ঘমেয়াদী, আবার কেউ লালন পালন করি একটু ক্ষণস্থায়ী। তো কোন গরুগুলোকে ক্ষণস্থায়ী এবং কোন গরুগুলোকে দীর্ঘমেয়াদী পালন করতে হয় এটা হয়তো অনেকের অজানা। তো এই সম্পর্কে আমার সামনে ভিডিও আসবে। তো বন্ধুরা, আমরা সাধারণত গাভী গরুকে বা বকনা গরুকে একটু দীর্ঘমেয়াদী পালন করি। এখানে কোনো কোনো বকনা 5 বছর বা 4 বছর, 6 বছর, 10 বছর পর্যন্ত আপনার বাড়িতে থাকে। কি কারণে থাকে সেটা থেকে আমরা বাচ্চা নেই, আর বাচ্চা দেয় বিদায় সে বকনা বা গাভী গরুকে আমরা দীর্ঘদিন লালন পালন করি, কারণ সেখান থেকে আমরা দুধ পাবো, বাচ্চা পাবো এ কারণে। আর ষাঁড় গরুগুলা সাধারণত দেখা যায় যে 2 বছর, 1 বছর, এটা যদি আপনার বাড়ির বাছুর হয়ে থাকে 2 বছরের উপরে বা 2.5 বছরের উপরে খুব কমই পালন করে থাকি। আর যদি কিনে আনি বাজার থেকে তাহলে তো সেখানে কেউ 3 মাসের কোর্স, কেউ 6 মাসের কোর্স, কেউ বা 1 বছরের কোর্স। আপনারা এই কোর্স সিস্টেমে গরু কিস্তি হিসাবে লালন পালন করেন, কারণ কিনে গরু লালন পালন করলে দামড়া গরু, সেখানে আপনার পরিমাণ মতো যখন মাংস ধরে যায় তখন সেটাকে সেল করতে হয়। কারণ আপনি যদি সময় মতো সেল না করতে পারেন বা সেল না করেন তো সেখান থেকে প্রফিট আনাটা খুবই কষ্টকর। বন্ধুরা, তো আজকে যে গুরুত্বপূর্ণ যে কথাটা সেটা হচ্ছে যে আমরা অনেকেই গাভী লালন পালন করার ক্ষেত্রে যেহেতু এই গাভী বা বকনা গরু আমরা দীর্ঘমেয়াদী লালন পালন করি, যে 5 বছর বা 6 বছর পর্যন্ত আমার বাড়িতে থাকবে, আমি সেটা থেকে বাছুর আর দুধ ভোগ করব। তো সেখান থেকে আপনাকে বুঝতে হবে যে এই কলকারখানার যে ফিট, সে ফিটগুলার ভিতরে অনেক ধরনের কেমিক্যাল দেওয়া থাকে, যার কারণে দেখা যাচ্ছে যে আপনি যদি গাভী গরুকে বা বকনা গরুগুলাকে যদি সেরকম ওই ফিটগুলা যদি অতিরিক্ত যত্ন নিতে যান, যে আমার গরুকে ফিট খাওয়া একটু মোটা তাজা হবে, একটু ভালো থাকবে, মানে এরকম একটি বিষয় অতিরিক্ত যত্ন যেটা, তো এরকম যদি আপনার গাভীকে যদি ফিট খাওয়ান তো দেখা যাবে যে এক সময় সে গাভীটার উপরে ফিটের যেটা ইফেক্ট, সেই ইফেক্টটা কিন্তু পড়ে যাবে, পার্শ্ব প্রতিক্রিয়া শুরু হয়ে যাবে। তো যখন গাভীর উপরে যখন এরকম পার্শ্ব প্রতিক্রিয়া বা ইফেক্ট যখন পড়ে যাবে কেমিক্যালের, তো সে গাভী কিন্তু আপনার বাড়িতে বেশি দিন লাস্টিং করবে না। গাভীতে আগে দুধ হয়েছে ধরেন 5-7 কেজি, তখন দুধ 2.5 কেজি, বা গাভীটা বছর বিয়ানি ছিল, সে গাভীটা কিন্তু আর বছর বিয়ানি থাকবে না। দেখা যাচ্ছে যে তার পাকস্থলীতে বিভিন্ন প্রকার সমস্যা দেখা যাবে, তার জরায়ুতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে। তো এই হচ্ছে ব্যাপার যে আপনারা কখনোই যে গরুকে বেশি দিন লালন পালন করবেন, বকনা গরু অথবা গাভী গরুকে কোনো সময় ভুলেও আপনারা অতিরিক্ত ফিট, অতিরিক্ত কেমিক্যাল জাতীয় জিনিস এগুলো আপনারা খাওয়াবেন না। খাওয়ালে সেগুলা গাভীগুলা নষ্ট হয়ে যায় এক সময়। তো সে গাভীকে আপনাকে এক সময় লাভ তো দূরে থাক, লসে বিক্রি করতে হয়। তো আর কোন গরুগুলাকে আপনি ফিট খাওয়াবেন সে গরুগুলার নাম আমি বলে দিচ্ছি। তো অনেকে আছে যে বাড়িতে একটু ষাঁড় বাছুর হলে সেটাকে 2 বছর পালন করে থাকেন। তো এই 2 বছরের বাছুরকে আবার কেউ ফিট খাওয়াইতে যায় না। যেহেতু আপনি বাছুর গরুকে 2 বছর বা 2.5 বছর 3 বছর লালন পালন করে থাকেন, তো সেটাকে ফিট খাওয়াইলে কি হবে, আপনি এতদিন ধরে রাখতে পারবেন না। আপনি ফিট খাওয়াইলেও লাস্ট বিক্রির 3 থেকে 4 মাস আগে ফিট খাওয়াইতে পারেন, মানে গরুটি সেল করার আগ মুহূর্তে, এর আগে আপনি খাওয়াবেন না। আর অরিজিনালি যারা ফিট দিয়ে শুরু করবেন সে গরুগুলার নাম বলে দিচ্ছি, যে সমস্ত ভাইরা একটু 3 মাসের কোর্স হিসাবে গরু পালন করবেন, যে গরু 3 মাসের কোর্স করা হিসাবে যে গরু তুললেন, গরু তুলে খামার ভর্তি করে ফেললেন 10-12টা গরু, আপনি 3 মাসের উপরে পালন করবেন না। তো সে সমস্ত ভাইয়েরা একমাত্র ফিডের উপর নির্ভরশীল হতে পারেন। সেখানে ফিডের উপর নির্ভরশীল হলে কোনো সমস্যা নেই, কারণ 3 মাসের ভিতরে আপনি দেখা যাচ্ছে গরুগুলাকে একটু মাংস ধরালেন, মাংস ধরিয়ে সেগুলোকে সেল করে দিলেন। গরুর উপরে কোনো প্রকার ইফেক্ট আসার আগেই দেখা যাচ্ছে যে আপনি সে গরুকে সেল করে দিচ্ছেন, এতে কোনো সমস্যা নেই, কারণ গরুর উপর ইফেক্ট আসবে সে মুহূর্তে আপনাকে সেল করে দিলেন। আর যারা কিনবে তারাও যে ক্ষতিগ্রস্ত হবেন এমনটা নয়, কারণ আপনি দেখা যাচ্ছে একটা গরু 3 মাস লালন পালন করলেন, মাংস ধরালেন, সে গরুটা সাধারণত কসাইরাই কিনে নেবে। আর কসাইরা কিনে নিলে তো সেখানে গরু আর কয়দিন বাঁচবে? কসাই হাতে পাওয়া মানে 2 থেকে 3 দিন, এর ভিতরে কোনো না কোনো না কোনো কসাই তাকে জবাই করে বা মাংস বিক্রি করে দিবে, তো সেটার ইফেক্ট কিন্তু পড়বে না। তো আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি যে আপনারা গাভী পালন করবেন একেবারে ন্যাচারাল ঘাস দিয়ে, অর্থাৎ একেবারে প্রাকৃতিক উপায়ে যেটাকে বলে। তো ন্যাচারাল ঘাস, ন্যাচারাল খড়কুটা দিয়ে যদি আপনি গাভী পালন করতে পারেন তাহলে সে গাভী থেকে কোনো প্রকার লসের সম্ভাবনা নেই। আর গাভীকে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনারা ফিড খাওয়ান আর অতিরিক্ত যত্ন নিতে যান, অতিরিক্ত কেমিক্যাল জাতীয় খাবার খাওয়ান। হ্যাঁ, অনেকেই দেখা যায় যে নালি খাওয়ায়, অনেকে আবার দেখা যায় যে খৈল খাওয়ায়, মানে জাস্ট অতিরিক্ত যত্ন হয়ে যায়। গাভীকে এত অতিরিক্ত যত্ন করার কোনো মানেই আসে না। গাভীকে আপনার পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস দিবেন, গাভীর শরীরে এমনিতে তাজা থাকবে। তো দেখা যাচ্ছে যে এখনকার যে বর্তমান যে ডুপ্লিকেটের অবস্থা, আপনি নালি ঠিক আছে, নালির ভিতরে দেখেন কত প্রকারের পয়জন দিয়ে ভরে রাখছে, আবার খৈল খাওয়াবেন, খৈলের ভিতরে কত প্রকার পয়জন দিয়ে ভরে রাখছে। তো বন্ধুরা, আপনারা যেটাই খাওয়াবেন একটু ভালো জিনিস খাওয়ানোর চেষ্টা করবেন। এবং আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আসলে দেখেন ভিডিওটা এমনিতেই অনেক বড় হয়ে গেল, তো লাস্ট পর্যন্ত যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা গাভী এবং বকনা গরুকে অবশ্যই ন্যাচারাল পদ্ধতিতে পালন করবেন যদি আপনি দীর্ঘমেয়াদী সেখান থেকে প্রফিট আনতে চান। তো বন্ধুরা, আজ ভিডিওটি এমনিতে আসলে লম্বা হয়ে গেল। তো বন্ধুরা, এ পর্যন্ত যারা দেখছেন তাদেরকে আবার অসংখ্য ধন্যবাদ। তো আশা করি আমার ছোট্ট চ্যানেলটি সাপোর্ট করবেন এবং সবাই পাশেই থাকবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।